সকালবেলা ঘুম থেকে উঠে ৫বার এই কালিমাটি পড়বেন। আপনার অজু থাকুক আর না থাকুক, কোটি কোটি টাকা পয়সা আপনি পেয়ে যাবেন। যত খুশি গাড়ি বাড়ি করতে পারবেন। শুধু এই আমলটি নিয়মিত অভ্যাসে পরিণত করে নিন। অজু থাকুক বা না থাকুক, ঘুম থেকে উঠেই এই আমলটি করবেন। ধন দৌলত, টাকা পয়সা, সম্পদ আপনার দরজায় এসে কড়া নাড়বে। আমার যে ভাই ও বোনেরা এই ভিডিওটি দেখতেছেন, আল্লাহ তাদের উপর রহম করুন। কালিমাটি শুধু ৫বার পড়ুন। কালিমাটি হচ্ছে ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। কালিমাটির অর্থ নিশ্চয়ই আল্লাহ অতিমাত্রায় ক্ষমাশীল এবং পরম দয়ালু। আপনি এই কালিমা পড়ে বুকে ফু দিয়ে রিজিকের উদ্দেশ্যে বেরিয়ে যান আর আল্লাহর কারিশমা দেখতে থাকুন। লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।